নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল Astro Education অনেক অনেক স্বাগত জানাই। দেখুন, 2024-এর আমরা মিডিল ফেজে চলে এসেছি, অর্থাৎ 6 মাস অতিক্রম করে গেছি আর 6 মাস আমাদের হাতে কিন্তু রয়েছে। অর্থাৎ 180 দিনের মধ্যে 7 রাশির ভাগ্যের তারা আকাশে ফুটবে। অর্থাৎ জুন টু ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 15ই জুন টু 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে এই 7 রাশির জীবনে বড় পরিবর্তন, মহা পরিবর্তন ঘটতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই 7 রাশির জাতক। দেখুন, বর্তমানে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে, চন্দ্রের নক্ষত্রে, মিত্র নক্ষত্রে। আবার রাহু নক্ষত্র পরিবর্তন করে শনি নক্ষত্রে প্রবেশ করেছে এবং আপনার শনি এককভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে। মঙ্গল রুচক নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, শুক্র মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। দেখুন, এই যে গ্রহের যে ট্রানজিট, রাহু আপনার মীন রাশিতে এককভাবে অবস্থান করছে, শনি, রাহু এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ এই 180 দিনের মধ্যে কোনো পরিবর্তন কিন্তু করছে না। নভেম্বরে আবার দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, শনি আপনার নভেম্বরে মার্গী হয়ে যাচ্ছে। অর্থাৎ বেশ কিছু গ্রহের ট্রানজিটে এই 7 রাশির ভাগ্যোদয় হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী 7 রাশি, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন।
প্রথমেই আসি, আমি যে সাত রাশির কথা বলবো তার আগে এই সাত রাশির সন্তান সুখ, গৃহ সুখ, কর্মক্ষেত্রে উন্নতি, বিদেশ থেকে লাভ, শিক্ষা এবং প্রেমের জায়গাতে কিন্তু বিশেষভাবে লাভ পেতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। আপনারা অনেকেই ভিডিওটি শুনছেন, কৌশিকদা আপনি তো আমার রাশির নাম বলেন, কই কৌশিকদা আমার তো হলো না। আমি আবারও বলছি, আপনার ব্যক্তিগত জন্মছককে আগে বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আপনি দেখাচ্ছেন কিন্তু আপনার রেমেডি হচ্ছে না, তাহলে কিন্তু আপনার সমস্যাটা কিন্তু কমবে না, সমস্যা দিন দিন কিন্তু বাড়তে কিন্তু থাকবে। আর এই 180 দিন কিন্তু গুছিয়ে নেওয়ার সময়, যে কোনো কাজকে হাসিল করে নেওয়ার সময়, বছরের ঠিক মিডিল পজিশানে আমরা কিন্তু চলে এসেছি। আর 6 মাস পর আবার নতুন বছর পড়ে যাবে, কিন্তু এই 180 দিনের মধ্যেই কিন্তু ভাগ্যের চাকা ঘুরবে এই সাত রাশির। আমি আবারও বলছি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, সেখান থেকে টেনে তোলার দায়িত্ব আমার, গ্যারেন্টি। যাদের বিজনেস ভালো চলছে না, গ্যারেন্টি দিলাম, আমি গ্যারেন্টি কৌশিক রায়, বিজনেস ক্ষেত্রে আপনার উন্নতি হবে। সন্তানের শিক্ষা, সন্তানের বিবাহ, এই জায়গাগুলো নিয়ে সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং চাকরি ক্ষেত্রে সমস্যা, শত্রুতা, আপনারা ব্ল্যাক ম্যাজিকে পড়ে গেছেন, অবশ্যই যোগাযোগ করুন। আর আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, যার হাত ধরি তাকে টেনে তুলি। আমার কাছে অভিধানের না শব্দটি আমি কেটে দিয়েছি। ইম্পসিবল বলে আমার ডিকশনারিতে কথা নেই, এভরিথিং is possible. জ্যোতিষশাস্ত্র মঙ্গলময় একটা শাস্ত্র, যেটা আপনার জীবনকে অনেক উঁচুতে কিন্তু নিয়ে যেতে পারে। প্রথম যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার মহাসৌভাগ্যশালী রাশি, অবশ্যই প্রত্যেকে অপেক্ষা করছে কোন রাশির নাম বলবে, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সময় আপনাদের বিদেশ থেকে লাভ, সন্তান যোগ, শুভ বিবাহ এবং ভাগ্যের ক্ষেত্রে উন্নতি এবং কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ 15ই জুন থেকে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাদের এই সম্ভাবনাগুলো কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির বিজনেস ক্ষেত্রে উন্নতি, ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রে উন্নতি, আপনাদের শুভ বিবাহ, ডেলি ইনকাম, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, কর্মযোগ, সম্পত্তিগত দিক থেকে আপনাদের এই সময় লাভ হতে চলেছে। 3 নম্বর যে রাশির আমি নাম বলবো সে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ইনকাম সোর্স আপনাদের বাড়বে, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আর্থিক স্থিতি, সম্পত্তিগত দিক থেকে লাভ, আপনাদের গৃহ নির্মাণ বা কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে এবং ফরেন থেকে এই সময় বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। 4 নম্বর রাশি মকর রাশি। মকর রাশির প্রেমের ক্ষেত্রে অভূতপূর্ব লাভ, আপনাদের সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, আকস্মিক ধনপ্রাপ্তি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির পারিবারিক সুখ এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন এবং আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং বিদেশ থেকে এই সময় বড় ধরনের লাভ আসতে চলেছে। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের পাশাপাশি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো, সন্তান সুখ, আপনাদের শিক্ষাক্ষেত্রে ভালো এবং আপনাদের লটারি, শেয়ার মার্কেট, ফাটকা থেকে বড় ধরনের লাভ এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। মেষ রাশি। মেষ রাশির কর্মক্ষেত্রে পরিবর্তন, বিজনেস ক্ষেত্রে ভালো, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে ভালো এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে, কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির মহা সম্ভাবনা রয়েছে। একদম অন্তিম এবং শেষ রাশি ধনু রাশি। ধনু রাশি ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে।
এবং এই সময় কোনো বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ এই 180 দিন আমি আবারও বলছি, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে এই সাত রাশির। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল Astro Education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন। দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। শুধু ভিডিও দেখলে হবে না, একবার ব্যক্তিগত জন্মছক অবশ্যই দেখান। ভালো থাকুন, নমস্কার।